হাইওয়ে ছেড়ে লাভার্স লেনে কত বছর আগে আসা হয়েছে?
ঠিক আছে, শেষ কর।
লাভার্স লেনে অ্যাকচুয়ালি 6 বছর আগেই আসা হয়েছে।
ঠিক আছে,
কেমন লাগছে লাভার্স লেনে?
ভীষণই ভালো।
মনের মানুষের কথা গুরুত্ব না দিলে কি হতে পারে?
আমি রাগারাগি করবো ভীষণ।
ঠিক আছে,
চমৎকার, রাগারাগি, দুষ্টু মিষ্টি প্রেমটা এখনো রয়েছে।
শেষ কর।
অবশ্যই।
নতুন করে।
পায়ে পায়ে পুজো প্রেম, পুজো প্রেম জমজমাট। মানুষজন শুধু কি ঠাকুর দেখবেন তা কি হয় কখনো, নাকি সেই সঙ্গে প্রিয় মানুষটার সঙ্গে একটু প্রেমের খোশ গল্পও চলবে? আমি এমন এক জুটিকে পেয়ে গেছি যারা একেবারে নিজেদের মতো করে এই পুজোটাকে কাটাচ্ছেন এবং তারা রীতিমতো খোশ গল্প করছেন। একেবারে ম্যাচিং ম্যাচিং পোশাক দেখতে পাচ্ছি এবং সমস্ত কিছুতে ম্যাচিং রয়েছে। কত বছরের সম্পর্ক?
ঠিক আছে, শেষ কর।
6 বছরের।
কেমন লাগছে পুজো?
নতুন করে করা।
ভীষণ ভালো লাগে।
সবে তো সপ্তমী, সপ্তমী সুর। দিদি কতটা অতিষ্ঠ করে তুললো এই পুজোতে, কি কি বায়না করলো?
সেরকম কিছু বায়না করেনি, কিন্তু ঘোরার জন্য কাজ ফেলে আসতে হয়েছে আমাকে।
কেন পুজোর মধ্যে কি কাজ?
ঠিক আছে, শেষ কর। শেষ কর।
পুজোর মধ্যেও অ্যাকচুয়ালি গ্রাফিক্স ডিজাইনার, তো এই টাইমে
নতুন করে।
তা পুজোর মধ্যে সেই কাজটা কি অ্যালাউ করা যাবে?
ঠিক আছে, শেষ কর।
একদমই না। পঞ্চমী অবধি আমি
দিদির কথা গুরুত্ব দিতে হবে তো।
অবশ্যই।
মনের মানুষের কথা গুরুত্ব না দিলে কি হতে পারে?
আমি রাগারাগি করবো ভীষণ।
বাহ, চমৎকার, রাগারাগি, দুষ্টু মিষ্টি প্রেমটা এখনো রয়েছে।
অবশ্যই।
দুষ্টু মিষ্টি প্রেমটা কি বরাবর থাকবে?
একদমই।
কি কি খাওয়া হলো?
প্রচুর খাওয়া দাওয়া হলো।
ওটি যা খাওয়া হয়েছে এনার পছন্দের, আমার পছন্দের কিছু খাওয়া হয়নি।
ঠিক আছে, শেষ কর।
দাদা কি কি পছন্দ করছে?
লাস্সিটাই খাওয়া হয়নি একমাত্র, মোটামুটি বাকি সবটাই হয়েছে।
ঠিক আছে, শেষ কর।
জুটি খুব রোমান্টিক, জুটি খুব দুষ্টু মিষ্টি, তাই তো?
অবশ্যই।
হাইওয়ে ছেড়ে লাভার্স লেনে কত বছর আগে আসা হয়েছে?
লাভার্স লেনে অ্যাকচুয়ালি 6 বছর আগেই আসা হয়েছে।
কেমন লাগছে লাভার্স লেনে?
ভীষণই ভালো।
পুজোয় কি এই যে তাড়াহুড়ো করে ঘুরে বেড়ানো সেইটা কি চাই, নাকি একটু দুষ্টু মিষ্টি প্রেমটাও থাকুক পুজোর এই ভিড়ে?
সব মিক্স।
ঠিক আছে,
অসংখ্য শুভেচ্ছা। সপ্তমী আজকে, অষ্টমী, নবমী খুব ভালো কাটুক তোমাদের পুজো।
ঠিক আছে।
এমনই নানান রকম কন্টেন্ট দেখতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন Special Top News.